আসসালামু আলাইকুম। কে কে এইভাবে টাকি মাছের ভর্তা খান? আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে টাকি মাছগুলো ভর্তা করলে কিন্তু সেই অসাধারণ লাগে। তো এই যে আগে টাকি মাছগুলো বেছে নিতে হবে, তাই এই যে বেছে নিচ্ছি। কাঁটাটা শুধু ফেলে নিলেই হবে। এই যে কিচ্ছু করতে হবে না, দুই দিক দিয়ে শুধু ই করে এই যে কাঁটাটা শুধু বেছে নিতে হবে। এই যে কোনো ঝামেলা নাই, কোনো কষ্টও নাই, শুধু এই যে মাঝখানের কাঁটাটা ফালাই দিলেই হয়ে যায়। এই যে আর কোনো কাঁটা নেই। মাছগুলো একটু কড়া করে ভাজা হয়ে গেছে, আর একটু হালকা ভাজা দরকার ছিল। ও মাছে তো আবার দেখি ডিমও আছে। এই যে শুধু এই যে মাঝের কাঁটাটা ফেলে দিলে আর কোনো কাঁটাই নেই টাকি মাছে। টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু সেই মজা। লবণ দিয়েছিলাম, তাই হালকা করে লবণ দেবো, বেশি লবণ দেবো না, শুধু মরিচগুলোই করার জন্য। একটু সরিষার তেল, এই যে মরিচগুলো ডলা দিয়ে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে যে কোনো ভর্তায় মজা লাগে, সেটা টাকি মাছ হোক বা অন্য কিছু। আহ মরিচগুলো অনেক আগে ভাজা হয়েছিল, এই জন্য কেমন চিমড়া হয়ে গেছে। ডলা দিচ্ছি তাও ওঠে না। মরিচগুলো চিমড়া হয়ে গেছে। এই যে পেঁয়াজ দিয়ে এইভাবে ভর্তা কে কে খান? আমার তো অনেক ভালো লাগে এইভাবে ভর্তা বানাইয়া খাইতে। আহ কয়দিন ধরে অবশ্য একটু ঠান্ডা ঠান্ডাই আছে, বৃষ্টি হচ্ছে। আজকে অবশ্য বৃষ্টি নাই। ভর্তা দিয়ে সকালবেলা হইল খিচুড়ি খাওয়া হয়েছিল, এখন হইল এই যে টাকি মাছের ভর্তা। এই যে এগুলোতে হয়তো কোনো কাটা নাই, তাও সাবধানে করতেছি। সাবধানে তো আর মাইর নেই, যদি কাটা ঠাইকা থাকে তখন হাতের মধ্যে বিনবে। আ তাই সাবধানে করতেছি, কোথায় জানি কাটা ছিল। এই যে আপনাদের সকলের দাওয়াত রইল টাকি মাছের ভর্তা খাওয়ার জন্য, সবাই চলে আসেন। বাড়ির ঠিকানা নিশ্চয়ই জানা আছে। টাকি মাছের ভর্তা সেই স্বাদ।
অবশিষ্ট ভর্তা আমাদের। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।